আবারও নেশার বিরুদ্ধে রুখে দাঁড়ালো সচেতন জনগণ। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন রাজনগর এলাকায় মঙ্গলবার রাতে। তেলিয়ামুড়া থানাধীন রাজনগর এলাকার বাসিন্দা সাগর বর্মন নামের এক যুবক দীর্ঘদিন ধরে এলাকায় মরণ নেশা ড্রাগসের সেবন সহ ব্যবসার সঙ্গে জড়িত রয়েছে। পূর্বে একাধিকবার এই যুবককে তেলিয়ামুড়ার বিভিন্ন এলাকা থেকে পুলিশ আটক করেছিল, কিন্তু প্রতিবারই এই সাগর বর্মন জামিনে মুক্ত হয়ে স্বাভাবিক জীবনে ফেরার বদলে পুনরায় মরণ নেশা ড্রাগসের সেবন এবং বিক্রির পথ অনুসরণ করে। অবশেষে মঙ্গলবার এলাকার স্থানীয় লোকজন ড্রাগস বিক্রি করার সময় সাগর বর্মনকে হাতে নাতে পাকড়াও করে। অভিযোগ, এই দিনের এই ঘটনার জের ধরেই সাগর বর্মন ও তার মা অনিতা বর্মন মঙ্গলবার রাতে একই এলাকার বাসিন্দা তার এক নিকটাত্মীয় তথা প্রতিবেশী মহিলার উপর আক্রমণ সংঘটিত করে। পরবর্তীতে সাগরের এই বারবারান্তের অতিষ্ঠ হয়ে রাজনগর এলাকার সচেতন জনগণ সংঘবদ্ধভাবে ড্রাগসের নেশার সঙ্গে যুক্ত সাগর বর্মনকে পাকড়াও করে তেলিয়ামুড়া থানায় খবর দিয়ে তেলিয়ামুড়া থানার পুলিশের হাতে তুলে দেয়।
কি তো হয়েছে ঘটনা?
সকালবেলা মানে হে ড্রাগস বেচছে, ধরছে, তারপরে হেরে থানা লয়ে গেছে। দুপুরবেলা খুব বকাবাদ্য করছে মা, তারপরে দিয়ে অকন আনছে ছুটাই আইনা ওই তাইনের তারা তাইনের জালে রেখেছে ঘরে বলে মারতো। তো তাইনে চিৎকার করিয়া মুখের বাসা করে তাইনে চিৎকার করিয়া বাইরে আয়া পাড়ার মানুষ সবাই জড়িত করছে।
আর মুখের ভাষা করছে, মুখের ভাষা বাপটা, মুখের ভাষাটা কাটাচ্ছে, মুখের ভাষা
এম, কতদিন ধরে এরকম এলাকাতে ড্রাগসের ব্যবসা থেকে ড্রাগস বিক্রিও করে?
বহুত দিন ধরে বিক্রিও করে খায়ও।
নাম কি?
মা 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 জড়িত আছে লগে, নাম হইলো সাগর বর্মা, মার নাম অনিতা বর্মন।
আসুন মেইন গাড়ি দাম
এখন আপনারা কি করছেন?
এখন আমরা পাড়ার মানুষ সবাই জড়িত হয়েছি, আমরা সুষ্ঠু বিচার চাই। আমরা পাড়ার মধ্যে এমন উশৃঙ্খল আমরা চাই না, কারণ আমরা সবাই ঘরে মেয়ে ছেলে আছে, আমরা এটা বিচার চাই।
শিখবো।